ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে আমি কিন্তু গেমটা সলভ করে ফেললাম এবং দেখেন আমি কিন্তু পাঁচশো ছাব্বিশটা টোকেন পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো Income Zone YT র নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বাই বাইবিটের Coinsweeper যে গেমটি ছিল এটা কিন্তু আমি আপনাদেরকে ফার্স্টেই দেখাই দিলাম লাইভে। আমি এখান থেকে হচ্ছে গেম সলভ করতে পারছি। দেখেন আমার ব্যালেন্স আইডার, এটা কিন্তু কোনো ফেক না, এটা লাইভ দেখতেই পাচ্ছেন, এই যে আমার অ্যাকাউন্ট। ওকে, আচ্ছা, তো অনেকে হচ্ছে এখানে বলবে ভাই এটা কি সত্যি? অবশ্যই সত্যি প্রিয় ভাই। তো গত ভিডিওতে কিন্তু আপনাদের দেখিয়েছিলাম হালকা রুলস এবং হচ্ছে আমি এখান থেকে পয়েন্ট পাইছি ওইটা, বাট আজকে দেখাবো লাইভে এইখান থেকে আমি কিভাবে গেম সলভ করি, ঠিক আছে? সো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং অফারটিতে যারা এখনও জয়েন করেননি তারা মাস্ট বি জয়েন করে নেবেন। আচ্ছা, ফার্স্ট একটু কিছু কথা বলে নিই। দেখেন এই গেমটি কিন্তু খুবই আহামরি যে একদম ইজি বিষয় তা না, বাট এই গেমটি খুবই মজার একটি গেম এবং এইটা যদি আপনি একবার বুঝতে পারেন তাহলে কিন্তু এইখান থেকে আপনি হিউজ পরিমাণ টোকেন বা পয়েন্ট আর্ন করতে পারবেন। আর এইখান থেকে রেফার কমিশন বিশ হাজার টোকেনের বেশি পাওয়া যায় না। সো এটা একটা অপরচুনিটি, ঠিক আছে? সো আপনারা এখান থেকে গেম খেললে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট ভালো পরিমাণ প্রফিট জেনারেট করতে পারবেন। সো কষ্ট হইলেও আমার ভিডিওটি একবার দেখে যদি না বুঝেন তাহলে তিন চারবার দেখলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা বুঝে যাবেন। আর হ্যাঁ, গেম একবার খেললেই যে আপনি সলভ করতে পারবেন এরকম কিছু না। আপনাদের একটা জিনিস দেখায়, দেখেন আপনাদের হচ্ছে দেখানোর জন্য ফার্স্ট হচ্ছে পাঁচ মিনিটের একটা ভিডিও আমি বানাতে পারছি, সেটা হচ্ছে আটত্রিশ মিনিট গেম খেলে এটা রুলস টুলস সব কিছু আমি নিজে তৈরি করছি এবং আমি হচ্ছে ক্যালকুলেশন করছি যেটা হবে কিনা। তার মানে বুঝতেই পারছেন আমার নিজেরও কিন্তু অনেক সময় লাগছে এই গেমটা বুঝ। মনে রাখবেন Income Zone YT কোনো ফেক ভিডিও তৈরি করে না, এই ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট একদম অথেন্টিক এবং রিয়েল। যদি ফেক হয় ভাই নো প্রবলেম, ঠিক আছে, গালি দিতে পারেন, বাট ভাই ভিডিও বুঝতে হবে। আর আমি আবারও বলে নিচ্ছি ভিডিওটি খুবই হার্ড হবে, because এই গেমটা অত ইজি না। যদি ইজি হইতো তাহলে বাইবিটের মতো একটা গেমের ভিডিও এখন পর্যন্ত ইউটিউবে পঞ্চাশটা একশোটা আপলোড হয়ে যেত, বাট এখন পর্যন্ত আমি ছাড়া এই একটা ভিডিও কেউ আপলোড দেয়নি অথেন্টিক অর্থাৎ রিয়েল কোনো ভিডিও। আপনি চেক করে দেখতে পারেন, ঠিক আছে? আমরা কথাই নাই কাজে বিশ্বাসী। যাই হোক, অনেক কথাই বেশি বলে ফেললাম, ঠিক আছে? এখন আসল কথায় আসি। ভিডিও করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চান তাহলে মাস্ট বি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তারপরে ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দেবেন। কমেন্ট বক্সে ক্লিক দেওয়ার পরে পিন কমেন্টসে পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন। তারপর আমাদের এই টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে, জাস্ট এইখানে জয়েন থাকবেন। দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা অফারে আপডেট দেওয়া হয় এবং আমাদের রয়েছে সাপোর্ট গ্রুপ, আপনার কোনো প্রবলেম হলে এখান থেকে আপনি পেয়ে যাবেন। আর মনে রাখবেন Income Zone YT যে অফার শেয়ার দেয় ওই অফারের হাতে টাকা না পর্যন্ত প্রত্যেকটা জিনিসের সাপোর্ট এবং ভিডিও দিয়ে থাকে।
তো আচ্ছা, তো এখানে কিভাবে আপনারা গেম সলভ করবেন আমি কি রুলস বলবো, দেন ভিডিও একদম লাইভে দেখাই দেবো, নো প্রবলেম। দেখেন এখানে গেম সলভ করার কিছু রুলস আছে, যেমন হচ্ছে এখানে এই যে এক আছে দেখতে পারবেন, এই যে এক আছে, এই যে দুই আছে, তিন আছে, এই যে চার আছে, ঠিক আছে। আচ্ছা, যেখানে এক আছে তার মানে বুঝবেন একের পাশে একটা বোম আছে, মানে মাস্ট বি থাকবে। দুই মানে দুইয়ের পাশে দুইটা বোম, তিন মানে তিনের পাশে তিনটা বোম, চার মানে চারের পাশে চারটা বোম। অর্থাৎ এই গেমসে নয়টি মাত্র হচ্ছে বোম আছে, অর্থাৎ ওই নয় বোমের ভিতর একটাতে বোম ক্লিক দিলে আপনার এইগুলো পুরো হচ্ছে লস হয়ে যাবে, অর্থাৎ আপনি গেমটা হেরে যাবেন, বুঝতে পারছেন? অর্থাৎ আপনার বোমে ক্লিক দেওয়া যাবে না, বোমে ক্লিক না দিয়ে শেষ পর্যন্ত তোমার যেতে হবে। সো রুলস তো বললাম একের কাছে একটা। সো আমি আপনাদেরকে একটু প্রুফ দেখাই। দেখেন একের কাছে একটা, তার মানে কি একটু বুঝবেন। দেখেন এখানে কিন্তু ভাই বোঝার জিনিস, একবার দেখে নাও বুঝতে পারেন, দুই একবার দেখবেন। দেখেন এক মানে কি একটা বোম আছে, তার মানে যদি এটা বোম থাকতে পারে, আচ্ছা এই এক মানে কি একটা বোম, তার মানে কি এর পাশে কোন জিনিসগুলো আছে, এটা হতে পারে, এটাও হতে পারে। এই এক মানে কথা কোন কোথায় কি বোম হবে, এই পাশে তো কোনো বোম নাই, মানে কোনো ঘর নাই, তার মানে বোম থাকার চান্স নেই, তার মানে উপরের দিকেই থাকবে। এই এক মানে, তার মানে এক মানে এইটা মাস্ট বি বোম হতে হবে, তাহলে বুঝেন। এখন এই এক মানে এইটা বা এইটা, তার মানে সর্বাধিক গ্রহণযোগ্যতা কোনটা, এইটা। এইটা যদি হয়, দেখেন আমি একটু আবার বুঝাই, যদি এইটা বোম হয়, সরি এই যে এইটা যদি বোম হয়, তাহলে হচ্ছে আপনার এইটা কভার হচ্ছে, এটা কভার হচ্ছে, এটা কভার হচ্ছে, এটা কভার হচ্ছে, এটাও কভার হচ্ছে, তার মানে কি এইটা hundred percent bomb, hundred percent bomb. দেখেন আমার লজিক দেখেন, ওকে। সো দেখেন আমি কিন্তু উপরেরটাতে এই যে এটাতে একটা ক্লিক দিলাম, দেখেন এটা বোম হবে না, দেখেন বোম হয়নি। বাট আমি যদি এইখানে ক্লিক দিই, আমি আবার বলতেছি এখানে ক্লিক দিলে হান্ড্রেড পার্সেন্ট বোম, আমি গেমটা লস করবো। দেখেন আমি লাইভে দেখাই দিচ্ছি, এর জন্য জাস্ট এখানে একটা ক্লিক দিব, দেখেন বোম হবে, দেখেন ওকে, আমার কথা মিলছে। সো প্রুফ দিলাম যে আমার কথা কতটুকু অথেন্টিক। দেখেন আমি তো হেরে গেছি। আচ্ছা, তো এখন গেম কিভাবে সলভ করবেন, আমার কথা অনুযায়ী এখন গেম সলভটা দেখাচ্ছি। আচ্ছা, এই গেমটা হচ্ছে আমি নিজে খেলে, আমি তো বললাম এটা আমি সলভ করছি, এবং দেখেন এটা কিন্তু আমি টু এক্স করে দিছি। সো ফার্স্ট দিলাম, কারণ এত স্লো দিলে অনেক সময় লাগবে, অনেকের বিরক্ত, কারণ আপনারা পজ করে ভালো করে দেখে নেবেন। আমি রুলস তো বলে দিচ্ছি, দেখেন চালু করলাম ভিডিওটা এবং আমি বুঝাচ্ছি, নো প্রবলেম। দেখেন এখানে কিন্তু একটা যে কোনো একটা জায়গায় আপনারা ক্লিক দিবেন, দেওয়ার পরে আপনার ওপেন হয়ে যাবে, ঠিক আছে। সো দেওয়ার পরে এখন যে ক্যালকুলেশন করবেন, দেখেন এইখানে আপনারা কি করবেন আমি দেখাচ্ছি, ওয়েট, ক্যালকুলেশন করছি, ঠিক আছে। আর একটা বিষয় দেখেন, এটা খুব করা খুবই চাপ ছিল আমার পক্ষে, কারণ খুবই ঝামেলা বুঝানো। দেখেন এইখানে এক আছে মানে কোনটাতে ক্লিক দিব, সো এগুলো ক্যালকুলেশন করছি, ঠিক আছে। আপনারা একটু দেখে নেবেন পজ করে, আমি যে রুলস বলছি ওই রুলস অনুযায়ী আপনারা দেখে নেবেন। সো ভিডিওটি আমি ফাস্ট করতে চাচ্ছি, আমি কিন্তু টু এক্স দিয়ে দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু আমি ক্যালকুলেশন করতেছি কখন কি হচ্ছে, ওকে। সো আমি কিন্তু আমি নিজস্বই করছি, সো একটু ওয়েট করি, আমরা লাস্ট পর্যন্ত দেখবো এই গেমটা সলভ। আপনারা পজ করে করে সুন্দর মতো দেখবেন যে কোথায় কি করতেছি, ঠিক আছে। আমার রুলস অনুযায়ী এরকম করে আপনারা দেখবেন এবং বুঝবেন, ওকে।
সো আমি বারবার বলতেছি গেমটি কিন্তু খুবই হার্ড, সো অনেকের একটু কষ্ট হবে, দুই একবার দেখবেন, দুই তিনবার দেখবেন এবং গেমটা আপনারা তিন চারবার প্লে করবেন, একবার সলভ সলভ করতে পারবেন, দেখবেন ইজি হয়ে গেছে, ঠিক আছে। সো এতটুকুই। তোকে দেখেন আমরা কিন্তু সলভ করছি এখানে, হুম এই যেখানে ক্যালকুলেশন দাগ দিয়ে দেখাচ্ছি ক্যালকুলেশন করা। ওকে, সো দেখেন একটু সুন্দর মতো করে, ওকে দেখেন। সো আচ্ছা এখন সো দেখেন শেষ পর্যন্ত কিন্তু আমরা উইন হয়ে গেলাম। আমার ব্যালেন্স কিন্তু এই যে ভিডিওতে ছাব্বিশ হাজার পাঁচশো ছাব্বিশটা। সো আমরা দেখাচ্ছি এটা আমার অ্যাকাউন্টস। তো এখানেও কিন্তু পাঁচ কি ছাব্বিশ হাজার পাঁচশো ছাব্বিশটা, এটা কিন্তু রিয়েল কোনো ওই যে ফেক টেক না, আমি একটু আপনার দেখাই। দেখেন আমি কিন্তু বট চালু করে দিলাম আবার। ওকে, সো লাইভে দেখাচ্ছি, কারণ জানেন লাইভে স্ক্রিনশট নেওয়া যায়, বাট এটা কিন্তু করা যায় না। সো I think আপনারা বুঝবেন। ওকে, সো দেখেন, ওকে এই দেখেন এটা কিন্তু আমার অ্যাকাউন্ট, এই যে প্লে করলাম, ঠিক আছে। সো এতটুকুই বিষয়। হুম সো দেখেন এই যে বোম ছিল, ঠিক আছে, এরকম করে আপনারা খেলবেন, দুই একবার খেললে কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ প্রথমে এসে একটা যে কোনো একটা জায়গায় ক্লিক করবেন, করার পরে এরকম দেখতে পারবেন। দেখেন এখানে কোথায় কোনটা বোম হবে, আমি আপনাদের একটা ক্যালকুলেশন আবার করে দেখাই। এইটা এক মানে হান্ড্রেড পার্সেন্ট, এই পাশে তো কোনো ঘর নাই, তার মানে একটা বোম থাকবে, মানে এইটা বোম, এক মানে এইটা বোম, এক মানে এটা, তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট বোম। ওকে, এই যে এখানে ক্লিক দিলাম, দেখেন এটা কিন্তু বোম না, বাট এটা hundred percent bomb, hundred percent. দেখেন ক্লিক দিয়ে আমি উইন লস করবো, দেখেন এই দেখেন বোম। সো আমার লজিক ঠিক আছে, I think আপনারা বুঝবেন। সো এভাবেই আপনারা সলভ করবেন। যদি ভিডিওটা একটু বা উপকার আসে, ভাই ভিডিওটি করতে অনেক কষ্ট হয়েছে, সো ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওর এই অফারের কখন কি পেমেন্ট আসে, হাতের টাকা না পর্যন্ত, বিকাশ টাকা পর্যন্ত সমস্ত সাপোর্ট আমরা আপনারা পেয়ে যাবেন। সো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন, লিঙ্ক থাকবে হচ্ছে কমেন্ট বক্সে। সো ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।